সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত সেটা অসুস্থ হলেই বোঝা যায়। এই কয়েকদিন থেকে আমার এতই সর্দি কাশি হয়েছে যে ২১ তারিখের ভিডিও আজকে এডিট করতে বসছি। আসসালামু আলাইকুম। ২১শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস ছিল, তো আমাদের সেদিন ইনভাইটেশন ছিল। আমার শ্বশুর সেখানকার দায়িত্বে ছিল, তাই তারা আমার হাজব্যান্ড সহ সকাল ৬টার সময় বের হয়ে গেছিল গোস্ত কিনতে। সকাল সকাল না গেলে নাকি ফ্রেশ মাংস পাওয়া যায় না। এই তো সকাল সকাল গিয়েছিল, এদিকে গোস্ত কাটা শেষ হতে হতে ভোর হয়ে গিয়েছে। এরপরে তো মাংসগুলা বস্তায় করে একটা সিএনজিতে উঠাই দিছিল সেটা অনুষ্ঠানের ভেন্যুতে পৌঁছানোর জন্য। আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর সেটা পৌঁছায় দিয়ে আবার বাসায় চলে আসে। এই তো আমরা রেডি হয়েছি যাওয়ার জন্য। আমরা তিনজন, মানে আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড আমরা বাইকে গিয়েছিলাম, বাকি সবাই অটোতে করে আসতেছিল। ততক্ষণে অলরেডি ১১:৩০টার মতো বাজতেছিল। অনুষ্ঠান শুরু হয়েছিল ১০টার দিকে। আমাদের যাওয়ার কথা তারও ১ ঘন্টা আগে, মানে ৯টার দিকে, কিন্তু রেডি হইতে বের হইতে মিলতেই আমাদের ১১:৩০ বেজে গিয়েছিল। এই তো এখানেই চলে আসছি আমরা, জেলা স্কুলে আমাদের প্রোগ্রামটা ছিল। এর আগে আমি জানতামও না জেলা স্কুল কোথায়, কারণ এই স্কুলে আমার কখনো আসা হয়নি। এরপরে তো আমরা পৌঁছে গেছি। এদিকে আবার ফ্রি মেডিকেশনের জন্য একটা ক্যাম্পেইন ছিল, যেটা আর্মিদের নিয়ন্ত্রণে। এরপর এই তো গিয়ে কিছুক্ষণ ওয়েট করার পর দেখলাম আমার শাশুড়িরা এখনো আসেনি। তারপর আমার শ্বশুর বললো ভিতরে গিয়ে বসো। তো ভিতরে গিয়েছি, অর্ধেক অনুষ্ঠানের প্রায় কিছু অংশ শেষ হয়ে গিয়েছে। তারপরে আমরা গেছি, যেহেতু আমরা লেট করে আসছিলাম, কিন্তু ইতিমধ্যে আমার মামি শাশুড়িরা চলে আসছিল, কারণ তারা সকাল সকাল বের হয়ে গেছিল। এরপরে তো আমরা সিট পাইছি পিছনের দিকে। আমার মেয়েকে আবার দুই ঝুঁটি করাই দিছিলাম, সে তো জানেই না দুই ঝুঁটি করছে, নাহলে তো খুলে ফেলতো। এই তো অবশেষে আমার ভাই, আমার শাশুড়িরা সবাই চলে আসছে, আমার ননদ চলে আসতে আসতে তখন প্রায় ১২টা বাজার কাছাকাছি। এদিকে অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গিয়েছে। এদিকে দেখেন আবার প্রেস আসছিল, মানে সাংবাদিকরা, আমি তো জানতামই না। বগুড়া জেলার কিছু গণ্যমান্য ব্যক্তি আসছিল, আর বাকি সব ছিল সেনাবাহিনীদের মধ্যেই, মানে অবসরপ্রাপ্ত। এরপর এক এক করে সবার বক্তব্য হচ্ছিল আর সাংবাদিকরা ভিডিও করতেছিল সেগুলা। এরপরে তো খাবারের টেবিলগুলো সুন্দর করে সাজায় রাখছিল। সবার বক্তব্য শুনতে আমার মেয়ে খুব বোরিং লাগতেছিল, তাই ওকে নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করতে আসছিলাম। দেখেন কত খুশি বাইরে আসে। এরপর আমরা রাস্তার দিকে এসে কিছু বুট মাখা, মানে মুড়ি বুট মাখা ওগুলা খাচ্ছিলাম টাইম পাস করার জন্য আর কি। আর এর আগে যেহেতু এখানে কখনো আসা হয়নি, তাই একটু ঘুরে ঘুরে বাইরের সব দিকে দেখতেছিলাম আমরা, মানে আমরা কেউই আসিনি আর কি, ফার্স্ট টাইম আসছি। তো দেখেন যে আমার মেয়ে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল। এদিকে র্যাফেল ড্রয়ার বক্সটা দরজার সামনে ছিল, আমরা কিন্তু কেউ দেখিনি। পরে অবশ্য কে জানি বলার পরেই আমরা সবগুলো কার্ড এখানে ফেলছিলাম। এরপর খাবার পালা, দেখেন কত মানুষ, একটু আগেই সব ফাঁকা ছিল। যদিও আমরা ঠেলাঠেলি করে গেছিলাম কিন্তু সিট পাইনি। পরে আবার ফেরত আসছিলাম। কেন জানি আমরা বিয়ে বাড়িতে গেলে সবার লাস্ট বেসেই বসতে হয়, আমি জানি না, মানে যে কোনো দাওয়াতেই হোক বিয়ে বাড়ি হোক, আমরা কখনোই আগে বা মাঝখানে বসতে পারি না, সবার লাস্টের ব্যাচে। এই যে দেখেন আমরা প্লেট নিয়ে বসে আছি, এদিকে সার্ভ করতে করতে দেরি হচ্ছিল কারণ লাস্টের ব্যাচ ছিল। এরপরে তো অবশেষে আমরা খাবার পাইছি, কিন্তু এটা লেট হতে হতে এতটা লেট হয়েছিল যে ৪টার দিকে বাজে গেছে অলমোস্ট। এদিকে আমার মেয়ে আবার ঘুমায় গেছিল, ওকে কিছুই খাওয়াতে পারিনি। আবার খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
এ দেখেন আপুটা সুন্দর করে ডান্স করতেছিল, সঙ্গে একটা ভাইয়াও ছিল, দুজনের কাপল ডান্স ছিল। আমরা যখন খাইতে বসছিলাম তখন থেকে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। ছোট বাচ্চাদের কবিতা আবৃত্তি ছিল, গান ছিল, কিন্তু ওগুলো আমরা মিস করে দেই। পরে আসে আমরা বড়দের অনুষ্ঠান, মানে বড়দের গান টান দেখতেছিলাম আর কি। পরে এই তো আমার শ্বশুর এবং শাশুড়ি দুজন মিলে একটা ক্রেস্ট পাইছিল উপহার। রিসিভ করার সময় আমরা ছিলাম না, কারণ আমার মেয়ে ওয়াশরুমে গেছিল, এই জন্য আর ভিডিও করা হয়নি। অবশেষে র্যাফেল ড্র হচ্ছিল। আমাদের টিকিট ছিল 14 থেকে 15টা, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা একটা উপহার পাইনি, মানে একটাও আমাদের নাম ওঠে নাই, অন্য সবার নাম উঠতেছিল। তো তারপর আমরা সবাই চলে যাচ্ছিলাম, যেহেতু সন্ধ্যার দিক হয়ে যাচ্ছিল। তখনও কিন্তু অনুষ্ঠান কিছুটা চলতেছিল, মানে সবার ফটো সেশন চলতেছিল। তারপর আমরা উঠে বের হলাম, যেহেতু ঠান্ডা পড়ে গেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।